ব্যারিস্টার সুমনের কাছে পৌঁছানোর জন্য তাদেরকে একটা মিনিট আমি ওদেরকে দেখাবো তারা কিভাবে আকুতি করছে ব্যারিস্টার সুমনের কাছে পৌঁছানোর জন্য এই ভিডিওটা। চলুন আমরা একটু সেই অংশটুকু দেখে আসি।
করতে করতে বুকে অনেক জ্বালা, অনেক আরো পিছনে আছে, পিছনে আরো আছে, আরো পিছনে আছে, তারপরে বুকে আরো পিছনে আছে। ভাই আপনার অনুরোধ, সুমন ব্যারিস্টার ভাই আপনার অনেক অনুরোধ, আমাকে এখান থেকে মুক্ত করেন। আপনার হাত তুলে ক্ষমা চাচ্ছি আপনার কাছে।
এরকম অনেক নারী অত্যাচার হয়েছে, অনেক নারী শরীরে স্পট আছে, অনেক নারীদের।
ইতিমধ্যে আপনারা সেই ভিডিওর অংশটা দেখে ফেলেছেন। দর্শক, এরপরও কি আপনারা চুপ করে থাকবেন? আপনারা এই ভিডিওটা যদি ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে পৌঁছাতে পারেন, ব্যারিস্টার সুমন ভাই কি বলতে চাচ্ছে প্রবাসীদের নিয়ে একটু শুনে আসেন।
আর প্রবাসীদেরকে যারা আছে তাদের লাশ যদি কেউ টেকার অভাবে না আনতে পারে, তাদের নসিবে যেন এলাকার মাটি জুটে, এর লেগে আমি সর্বোচ্চ ব্যবস্থা করব।
সে যখন এই প্রবাসীদের নিয়ে কথা বলতেছিল যে আমি ব্যারিস্টার সুমন যদি বেঁচে থাকি এবং আমি যদি ক্ষমতায় থাকি, এগুলোর বিচার করেই আমি ছাড়ব। প্রয়োজনে আমি এমপি গেড়ে ছেড়ে দেব, তবে কাউকে খেতেও দেব না, আমি নিজেও খাবো না। জনগণকে যদি খাওয়াতে না পারি, যদি জনগণকে আমি শান্তিতে রাখতে না পারি। আজকে প্রবাসী ভাই বোনেরা যখন প্রবাসী থেকে কান্নাকাটি করে, যন্ত্রণায় ভুগে, তখন আমার বুকটা অন্তরটা কাঁপতে থাকে। কেন জানেন? আপনারা হয়তো জানেন না। একজন বাবা একটু সুখের জন্য তার সন্তানকে প্রবাসে পাঠায়, একজন বাবা তার ফ্যামিলির সুখের জন্য সবকিছু মায়া ত্যাগ করে প্রবাসে চলে যায়। সেখানে দিনের পর দিন পরিশ্রম করে পয়সা উপার্জন করে ফ্যামিলিকে সুখের জন্য টাকা পাঠাতে থাকে। সেই মানুষটা যখন বিপদে পড়ে, এই বিপদে পড়ার মূল কারিগর কারা জানেন? Bangladesh এর কিছু চাটকদার আছে যারা দালাল। এই দালালরাই নিজের স্বার্থে নিজেকে, নিজের সংসারকে ভালো রাখার জন্য, বউ বাচ্চাদের আরাম আয়েসে রাখার জন্য তারা 2 নম্বর পথে প্রবাসী পাঠায়, ভিসা নকল দিয়ে পাঠায়, বিভিন্ন কায়দায় তাদের টাকাগুলো তারা হাতিয়ে নেয়। আর বউ বাচ্চা নিয়ে তারা বসে এসির তলে আরাম আয়েসে খায়। আপনাদের আরাম আয়েসে খাওয়ার হইতো না। যারা এই মেয়েগুলোকে পাঠিয়েছেন, যারা আকুতি মিনতি করছে, যাদেরকে আঘাত করেছে, যা বুকে দেখাচ্ছে, এই আঘাতের কথাগুলো যখন মনে পড়ে তখন বুকটা চির ফাটায় ফেটে যায়। কেউ কি নাই প্রবাসে যারা এর